আসসালামু আলাইকুম। আজকের আবহাওয়া নিয়ে জানাচ্ছি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল এবং পশ্চিমবঙ্গের সর্বশেষ পরিস্থিতি। বাংলাদেশের উত্তরাঞ্চলে দিনটা শুরু হয়েছে হালকা কুয়াশা আর ঠান্ডা হাওয়া দিয়ে। বিশেষ করে রংপুর, দিনাজপুর, নীলফামারী আর পঞ্চগড়ের সকালটা বেশ শীতল। এই অঞ্চলে সকালবেলায় তাপমাত্রা থাকবে 24 থেকে 25 ডিগ্রির মধ্যে, আর সূর্য উঠলে ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে শুরু করবে। ঢাকা ও আশপাশের এলাকায় সকাল থেকেই আকাশ পরিষ্কার থাকতে পারে, তবে দুপুরের দিকে সূর্যের তেজ কিছুটা বেড়ে যাবে। রাজধানীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। হালকা বাতাস বইবে দক্ষিণ দিক থেকে, যা কিছুটা আরাম দেবে। বিকেলে আকাশে কিছুটা মেঘ দেখা যেতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। চট্টগ্রাম ও কক্সবাজার উপকূলে সকালে হালকা মেঘ থাকলেও দুপুরের পর আকাশ পরিষ্কার থাকবে। সাগর তুলনামূলক শান্ত, তাই মৎস্যজীবীদের জন্য কোনো সতর্ক নেই। তবে দক্ষিণাঞ্চলে আর্দ্রতা বেশি থাকায় গরমটা কিছুটা চেপে বসবে। খুলনা, বরিশাল ও পটুয়াখালী অঞ্চলে দুপুরের দিকে তাপমাত্রা থাকবে 31 থেকে 32 ডিগ্রির মধ্যে। রাজশাহী ও ময়মনসিংহ অঞ্চলে আবহাওয়া একদম পরিষ্কার, আকাশে থাকবে হালকা মেঘ। সন্ধ্যার দিকে হালকা ঠান্ডা বাতাস বইতে পারে, যা শীতের আগমনের ইঙ্গিত দিচ্ছে। রাতের তাপমাত্রা 26 ডিগ্রির নিচে নেমে আসার সম্ভাবনা রয়েছে। এবার আসি পশ্চিমবঙ্গে। কলকাতা, হাওড়া, হুগলি আর নদিয়ার সকালটা আজ কিছুটা কুয়াশাময়। সূর্য উঠতেই গরমটা টের পাওয়া যাবে। দুপুরের দিকে তাপমাত্রা উঠবে প্রায় 33 ডিগ্রি পর্যন্ত। আকাশে থাকবে হালকা ধোঁয়াটে ভাব, যা বাতাসে আর্দ্রতার কারণে। তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের দিকে বিকেলের পর হালকা ঠান্ডা হাওয়া বইবে, আর উত্তরবঙ্গে রাতের তাপমাত্রা কিছুটা কমে যেতে পারে, 24 ডিগ্রির কাছাকাছি। দিনভর আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকবে, তাই বাইরে ঘোরাঘুরি বা অফিসের কাজে বেরোনোর জন্য আজকের দিনটা একদম উপযুক্ত। সবাইকে পরামর্শ, দুপুরে প্রচুর পানি পান করুন, হালকা ও আরামদায়ক পোশাক পরুন, আর সূর্যের তেজ বেশি থাকলে ছাতা বা টুপি ব্যবহার করুন। সন্ধ্যা থেকে রাতের আবহাওয়া থাকবে মনোরম, তাই পরিবারের সঙ্গে বাইরে বেড়াতে যাওয়ার জন্য আজ দিনটি আদর্শ। আপনার এলাকায় আবহাওয়া কেমন, তা কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর প্রতিদিনের আবহাওয়া আপডেট জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আপনার সহযোগিতাই আমাদের অনুপ্রেরণা।